নবীর সাহাবি না আব্বাস বলছে প্রত্যেকটা গুনাহ মানুষের পাঁচটা ক্ষতি করে কয়টা ক্ষতি করে এক সাওয়াদান সান চেহারা কালো করে দেয় এই জন্য চেহারা লক্ষ ফাউডার দিয়েও সুজা রাখতে পারে না এর পরও দেখলে বোঝা যায় হ্যাঁ কোন জাতের মানুষ বেনাম আমি তো আমি তো আলহামদুলিল্লাহ সবসময় বলি যে আমারও যদি বলে যে বেনামাজি নাম আমি এমনি খার করে দিতে এমনি ডগ দেখলেই বোঝা যায় ডগ দেখলি বেনামাজির পাশানের মতো পাথর চেহারা এটা দেখলেই বোঝা যায় এটা বেনামাজি কারণ চেহারা পাথর হয়ে যায় চেহারা পাশান হয়ে যায় চেহারা কালো হয়ে যায় কালো হয়ে যায় নামাজি ফাউডার দন লাগে না ফাউডার দন হেয়ার এন্ড লাভলি ডলন লাগে না নবী বলছে মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহুহু বাহ আল্লাহর নবী বলেন যার নামাজ যত বেশি তার চেহারার সৌন্দর্য তত বেশি আমার শাহে মুফতি মুস্তাক নবী সাহেব ওনার চেহারার দিকে তাকায় দেখো মিয়া কি সুন্দর লাগে জিঙ্গাও এরপরে আপনি কি ক্রিম ব্যবহার করেন জিজ্ঞাসা করেন যে হজরত আপনি কি ক্রিম ব্যবহার করেন উনি বলবে রাত গভীরের সেজদার ক্রিম ব্যবহার করেন মালিকের কদমে সেজদা দেয় আর মালিকের কদমে বান্দা যখন সেজেদা দেয় আল্লাহ তালা নিজে পিঠে মাথায় হাত বোলায় আল্লাহ হাত আমার কাছে না আল্লাহ তালা বান্দা ঘনিষ্ঠ হয়ে যায় আল্লাহ তালার মহব্বতের চাদর দিয়ে মাওলা ঢেকে দেয় ডেকে দেয় তাহলে চেহারা কালো হয়ে যায় দুই নম্বর ফিল মাতান অন্তর অন্ধকার হয়ে যায় কোনো কিছুই কোনো ভালো কাজ কোন এক কাজ আর ভালো লাগে না কারণ অন্তকারটা যে বন্ধ হয়ে গেছে দিল অন্ধকার হয়ে যায় তিন ওয়াহানান ফিল বাদান গুনা মানুষের শরীর দেহ দুর্বল করে দেয় শরীরে বল থাকে না নাফরমান ছেলে সারা দিন লম্পটের মতো টুটু টুটু করে ঘুরে ছবি দেখে গান শোনে নাচ দেখে মেয়ের পিছনে ঘুরে মদ খায় নেশা করে জুয়া খেলে

রিজিক কমিয়ে দেয় রিজিক কমিয়ে দেয় মানে খাদ্য খাবারের স্বাদ রুচি সবকিছু ধীরে ধীরে সংকুচিত হয়েছে কিছুই খাইতে ভাল লাগে না কিছুই বক্ষণ করতে মন চায় না পাঁচ নাম্বার অবুগদাতান ফি কুলুবিল খালক আল্লাহর নবীর সাহাবী বলে পাঁচ নাম্বার গুনার ক্ষতি হলো মানুষের অন্তরে গুণাগার সবসময় ঘৃণার উদ্রেক করে মানুষ তাকে সম্মান দেয় না বরং ঘৃণা করে ঘৃণা করে ঘৃণা করে আমি সব সময় বলি একটা উদাহরণ শুনেন। মনে করেন ছেলে একসাথে জুয়া খেলে বা মদ খায় নেশা করে এখন এগই একজনের আমরা হেগল লগের আরেকজনের মানে এই ষাট জনের একজনের ব্যাপারে তাগরেই একজনের জিজ্ঞাসা করেন যে এতে কেমন তোমার লগে যে চলে এইটা কেমন হেইতে বলবে উনি জোনায়দ বাগদাদ ঠিক না বলবে না উনি বাই জিত বসতে ভাই তো কি কি বলবে সে জুয়ারি বলবে কিনা বলেন নেশা খোর গাঁজা খোর ফেন্সি খোর বাবা খোর ডাইল খোর বাবা খোর আমি তো বাবা খোর দাদা খোর জ্যাডা খোর সাসা খোর সোজা কথা এটা বলবে ভালো শব্দ দিয়ে পরিচয় দিবে না ঠিক না বলেন না কেন আচ্ছা এবার যদি ভালো মানুষ বলেন এই লোকটা কেমন তারাও বলবে এটা মধ্য জুয়ারি এটা চরিত্রহীন তাইলে অসৎ তার তার বন্ধুদের কাছেও অসৎ অন্যদের কাছেও অসৎ আচ্ছা এবার আসেন একটা লোক নামাজি, চরিত্রবান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই লোকটার ব্যাপারে একটা ছেলে জুয়া খেলে নেশা করে তারাই জিজ্ঞাসা করেন যে এই লোকটা কেমন সে বলবো ভাই আমি খারাপ ওই তারি কিন্তু হেতে ভালো লোক ঠিক কিনা বলেন না ভাই ভাই আমি সম্ভম কিন্তু উনি ভালো লোক উনি নামাজি উনি ভালো মানুষ হ্যাঁ কথাটা বুঝছেন কিনা বলেন তাইলে এবার ভালো মানুষের জিগাইলে তারাও তো বলবে এই লোক কি লোক ভালো লোক এই জন্য সৎ অসতের কাছেও সৎ সতের কাছেও সৎ সৎকারের কাছেও সৎ এই জন্য প্রত্যেকে নিজের উপরে রহম করেন নিজের উপরে দয়া করেন নিজের বিবেককে প্রস্ত করেন যারাই শুনলেন আপনাদের কাছে অনুরোধ অশ্লীলতা বেহায়াপনা গুনা আর মন্দ মদ নেশা জুয়া উলঙ্গ ছবি নাচ গান জিনা ব্যবিচার এর পিছনে জিন্দিগি নষ্ট না করে নিজেকে কৃতজ্ঞ বান্দা হিসাবে শকর গুজার বান্দা হিসাবে নিজেকে পরিচয় দেন সেজদাওয়ালা বন্দিগিওয়ালা বলেন ইনশাআল্লাহ বলেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করে চেষ্টা করিলে চেষ্টা করিলে বাফ সম্ভব সম্ভব কিনা বলেন চেষ্টা করিলে সম্ভব গুণা ছাড়া সম্ভব সম্ভব যে করতে পারে সে ছাড়তে পারে ঠিক কিনা বলেন না যে করতে পারে সে কি করতে পারে যে সামনে পাও বাড়ায় সে ফিসির দিকেও পাওয়া বাড়াইতে পারে যে ডান দিকে পাও বাড়ায় সে বাম দিকেও পা বাড়াইতে পারে তাহলে বোঝা গেল যে ধরতে পারে সে ছাড়তেও পারে সে ছাড়তেও পারে সম্ভব ইনশাল্লাহ ইনশাল্লাহ সম্ভব আল্লাহ আমার এই নজওয়ান বন্ধুদেরকে তৌফিক দান করেন কমপক্ষে আমার শেষ কথা আবারও মনে রাখো ভাই অনুরোধ তুই আগার মেরা নিহি না বন আপনা তো বন অর্থাৎ তুমি যদি দেশ জাতি সমাজের কোনো উপকার করতে নাই পারো আমার কোনো উপকার যদি করতে নাই পারো কমপক্ষে নিজের জন্য তো করো নিজের ভালোটুকু তো বুঝো নিজের কল্যাণ টুকু বুঝো ভাইয়া নিজেকে নিজের হাতে জাহান নামে ফেলে দিও না ধ্বংসের মধ্যে ফেলে দিও না আল্লাহ তালা তৌফিক দান করেন কবুল করেন